মা, আপনার ছেলে নেশা ধরেছে। এতে কান্নার কি হলো বোকা মেয়ে? কেঁদো না, শক্ত হও। পুরুষ মানুষকে কখনোই তুমি তোমার দুর্বলতা দেখাবে না। যদি সে একবার জেনে যায় তুমি তার প্রতি দুর্বল, তবে সারা জীবন তোমাকে তার অধীন করে রাখবে। সে তার করা অপরাধ আরও বাড়িয়ে দিবে। ভাববে তুমি তো কোমল, তুমি তো তার প্রতি দুর্বল। সে খারাপ কাজ করলেও তুমি শক্ত প্রতিবাদ করবে না কখনোই, তাকে ছেড়ে যাবে না। মা, ও যে নেশা করে আমি বুঝতে পারি। ইদানিং ওর আচরণ কেমন ককরোশ হয়ে গেছে। আমার সঙ্গে ভালো আচরণ করে না, ধমক দিয়ে সবসময় কথা বলে। আমি শত ভালো আচরণ করলেও সে খারাপ আচরণ করে আমার সাথে। এই যে বললাম দুর্বলতা প্রকাশ করা যাবে না, তুমি শক্ত হও। তোমার তো বাচ্চা আছে, ওকে দিয়েই আমার ছেলেকে তুমি পরাজিত করতে পারবে। সুযোগটা কাজে লাগাও। কিভাবে কি করব মা? মা সব বুঝিয়ে দিলেন। পরদিন ও যখন নেশায় বুঁদ হয়ে ঘরে ফিরল তখন কিছু বললাম না। খেতে দিলাম সুন্দর মতো। রান্না ভালো ছিল, তবুও যাতা বলেছে রান্না ভালো হয়নি, লবণ বেশি হয়েছে, ঝাল অনেক, আমি রাঁধতে পারি না, সে আরেকটা বিয়ে করবে, আমি অনেক ব্যাকডেটেড, এইসব হাবিজাবি। আমি সব মুখ বুজে হজম করলাম। পরদিন সকালবেলা যখন ওর ঘুম ভাঙল তখন আমি ব্যাগ গোছাতে শুরু করলাম। আমিও হাত মুখ ধুয়ে শাড়ি পরলাম। তারপর ব্যাগপত্র নিয়ে যখন মার ঘরে যাব তখন আমার স্বামী বলল,
কোথায় যাচ্ছ?
বাবার বাড়ি।
আমার কাছে অনুমতি না নিয়ে কেন যাচ্ছ? জরুরি নাকি?
হ্যাঁ জরুরি। এই যে যাচ্ছি এটাই শেষ যাওয়া, আর ফিরবো না। আমি তোমাকে ডিভোর্স দিব, সময় হলেই পেপার পাবে। নতুন বিয়ে করে সংসার শুরু করো। আগাম শুভকামনা তোমার নতুন সংসারের জন্য। বলে মার ঘরে গেলাম। মার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম আমার গন্তব্যে। ওখানে গিয়ে নতুন সিম নিলাম। এই সিমের নম্বর শুধু মাকেই দিলাম, আগের সিম বন্ধ করে দিলাম। 3 দিন পর মা আমায় ফোন করলেন, বললেন, বেচারা তো অবস্থা কাহিল, তোমাদের বাড়ি থেকে হতাশ হয়ে ফিরে এসেছে। ও ভেবেছে তুমি বাবার বাড়ি গিয়েছ। আমিও ইচ্ছে মতো বকেছি, রান্নাবান্না কিছুই হচ্ছে না বাড়িতে, খাচ্ছি তোমার চাচা শ্বশুরের ঘরে। ওকে বলেছি আমার ঘরে না উঠতে, ভাত সবজি না খেয়ে গাঁজা পাতা খেয়ে থাকতে। বলেছি এরকম কুলাঙ্গার সন্তানের আমার প্রয়োজন নেই। আমার সত্যি সত্যি ওর জন্য খারাপ লাগছে। ও হঠাৎ নেশা ধরেছে, আগে এরকম ছিল না। এই মানুষটির প্রতি আমার অসম্ভব রকম মায়া আছে। সে লোক ভালো, তার মন নরম, কিন্তু কেন যে এই বাজে পথে পা বাড়ালো। মা, আমি কি এসে পড়ব? উহু, আরও কদিন যাক, ওর শিক্ষা হোক। এর আরও সপ্তাহখানিক পর মা আবার ফোন করলেন, বললেন, ওর অবস্থা কাহিল, তোমার জন্য পাগল হয়ে গেছে, তোমাকে মিস করছে, গত রাতে কেঁদেছে, সে অসহায়ের মতো বলতেছে।
মা, মীরা কই চলে গেল? না জানি কি খাচ্ছে না খাচ্ছে, কই থাকছে না থাকছে।
আমি বলেছি, কখনো বউয়ের খোঁজখবর নিস? চলে গেছে ভালো হয়েছে, তুই নাকি বিয়ে করবি, তাহলে কর, সেও বিয়ে করুক, সবাই সুখে থাকুক। তারপর সে কি বলল? মা হাসলেন, বললেন, তখনই তো কেঁদেছে, বাচ্চাদের মতো কেঁদেছে। ও তোমায় আসলে ভালোবাসে মা। আমি বলেছি, এসব নোংরা অভ্যাস ছাড়ালে আমি তোমার খোঁজ করব, নয়তো কখনোই না। তারপর কি বলল? সে বলেছে ছেড়ে দিবে, কিন্তু মুখের কথা তো আর বিশ্বাস করা যায় না। আমি আরও কদিন দেখব। মা আরও কদিন দেখলেন, 15 দিনের মতো। ততদিনে আমার মন কেমন অস্থির হয়ে উঠেছে তার জন্য। ইচ্ছে করছে আমার পুরনো সিমটা অন করি, ওর সঙ্গে একটু যোগাযোগ করি। বারবার বলি কবে বাড়ি ফিরব। মা 15 দিন পর ফোন করে বললেন, আজও আসবে, তোমায় নিতে আসবে। আমি বলেছি তুমি তার মেজো খালার বাসায় আছো। আমার স্বামী এলো সন্ধ্যাবেলায়, এসেই ছু মেরে আমাকে জড়িয়ে ধরল। তারপর আমায় বলল,
চলো বাড়ি যাই।
আমি বিরক্তির গলায় বললাম, তোমার না নতুন বিয়ে করার কথা, তো আমায় নিতে এসেছো কেন? সে আহত গলায় বলল,
তখন তো মাতাল ছিলাম, কি বলেছি না বলেছি নিজেই জানি না।
আর এখন? এখন কি তবে? সে লাজুক হাসি এসে আমার হাত ধরে আস্তে করে বলল,
এখনও মাতাল তোমার ভালোবাসায়।
বেশ কয়েকদিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছে করছে খুব। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা খাওয়ার মজাই আলাদা। কিন্তু বিয়ের পর থেকে দেখে আসছি সংসারের সমস্ত দায়িত্ব আমার শাশুড়ি মায়ের। বাড়ির সব কিছু তার কথা মতো চলে। বিশেষ করে রান্নাঘরের কাজগুলো উনি খুব যত্ন সহকারে করেন। অন্যদের রান্নার কোনো কাজই করতে দেন না। আমি সহ বাড়িতে আরও 3 জন বউ আছে, কিন্তু কখনই কেউ রান্না করতে যায় না। কোন বেলায় কী রান্না হবে, কে কী খাবে, সব কিছু শাশুড়ি মাই দেখে শুনে রাখেন। সামান্য পরিমাণ খাবারও কখনো নষ্ট হতে দেন না। এতদূর পর্যন্ত সব কিছুই ঠিক ছিল। সাহস করে হয়তো খিচুড়ি রান্না করতে পারতাম, কিন্তু গতকাল আমার বড় যা নুডলস রান্না করেছিল। এই নিয়ে শাশুড়ি মা তাকে অনেক বকাবকি করেছে। এরপর দিয়ে এই বাড়িতে নিজের পছন্দের খাবার খাওয়ার শখ মিটে গেছে। রাতে আমার স্বামী বাড়ি ফিরলে ওকে বললাম, আচ্ছা তোমরা সবাই একসাথে কেন থাকো? এখানে তো কারও কোনো স্বাধীনতা নেই। আমার স্বামী আমার কথার কোনো উত্তর না দিয়ে পাশ ফিরে শুয়ে পড়ল। মনটা খুব খারাপ হয়ে গেল। শ্বশুরবাড়িতে স্বামী একটা মেয়ে সব থেকে কাছের হয়, সে যদি অবহেলা করে তাহলে আর কেই বা ভালোবাসবে। নাজিমের সাথে আমার বিয়ে হয়েছে প্রায় 6 মাস। দুজনের সম্পর্ক স্বাভাবিক থাকলেও কোথাও যেন কিছু কমতি রয়ে যায়, তাই দিন শেষে দীর্ঘশ্বাস ফেলে বাঁচতে হয়। আর কিছু চিন্তা না করে মোবাইলটা হাতে নিয়ে বারান্দায় চলে গেলাম। মায়ের সাথে কথা বললে হয়তো একটু ভালো লাগবে। সারাদিনে জমানো কথাগুলো মায়ের সাথে ভাগাভাগি করে মনটা হালকা করলাম। কথায় কথায় বললাম, জানো মা, অনেকদিন তোমার হাতের খিচুড়ি খাই না। বৃষ্টির দিনে আমার সব থেকে প্রিয় খাবার খিচুড়ি। তুমি তো জানোই, এ বাড়িতেও কখনো খিচুড়ি রান্না হয় না। আগে বৃষ্টি পড়লে তুমি খিচুড়ি রান্না করে দিতে, কি সুন্দর করে প্লেট সাজিয়ে দিতে, সেসব কথা খুব মনে পড়ে। মা কথাগুলো শুনে দীর্ঘশ্বাস ফেললেন, হয়তো কিছু বুঝতে পেরেছেন। মায়েরা না বলতেও সব কষ্ট বুঝতে পারেন। মায়ের সাথে কথা বলা শেষ করে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা টেবিলে খাবার খেতে গিয়ে দেখলাম আজও সেই সবজি ভাত রান্না হয়েছে। ননদ এক বাটি নুডলস নিয়ে বসে আছে। বাপের বাড়ি হলে বুঝি এমন আহ্লাদ থাকে। হঠাৎ করে শাশুড়ি মা আমার সামনে একটা প্লেট রাখলেন। আমি প্লেটের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। খিচুড়ি, ডিম ভাজি, পেঁয়াজ আর কাঁচামরিচ, সেই সাথে কয়েক টুকরো লেবু। আমি হতভম্ব হয়ে শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে রইলাম। শাশুড়ি মা শান্ত গলায় বললেন, খাওয়া শেষ হলে আমার ঘরে এসো। কথাগুলো বলে নিজের ঘরের দিকে চলে গেলেন। আমার উত্তর শোনার অপেক্ষা করলেন না। অনেকদিন পর নিজের পছন্দের খাবার দেখে লোভ সামলানো দায় হয়ে পড়ল। অনেক তৃপ্তি করে সকালের খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করে শাশুড়ি মায়ের ঘরের দিকে হাঁটা ধরলাম। কি জানি কি বলবেন। আমাকে দেখে শাশুড়ি মা বসতে বললেন। তারপর শান্ত গলায় বললেন, গতকাল বড় বৌমাকে বকাবকি করেছি বলে তুমি আমাকে নিজের ইচ্ছের কথা বলতে দ্বিধা করছিলে নাকি? শাশুড়ি মায়ের প্রশ্নের কী জবাব দিব বুঝতে না পেরে এদিক ওদিক তাকাতে লাগলাম। শাশুড়ি মা মুচকি হেসে বললেন, শোনো মা, আমার তোমার শ্বশুরের সাথে বিয়ে হয়েছে আমার যখন 15 বছর বয়স তখন। সেই থেকে সংসারটাকে নিজের মতো করে আগলে রেখেছি। সংসারটাই আমার কাছে সব কিছু। এই জন্যই সংসারের সব কাজ আমি নিজের হাতে করি। তার মানে এই নয় যে এই সংসারে তোমাদের মতামতের কোনো মূল্য নেই। গতকাল বড় বৌমা নুডলস রান্না করেছিল। মেজ বৌমা তার কাছে বলেছিল সেও খাবে, কিন্তু বড় বৌমা শুধু নিজের জন্য রান্না করেছে। এতদূর হয়তো ঠিক ছিল, মেজ বৌমা নিজেই রান্না করে নিত। কিন্তু রাতে রান্নাঘরে গিয়ে দেখলাম কড়াইয়ে বেশ নুডলস পড়ে আছে। এটা দেখেই আমার রাগ হয়েছে। বড় বৌমা তো পারত মেজ বৌমাকে অবশিষ্ট নুডলস দিয়ে দিতে, কিন্তু তা না করে খাবারগুলো নষ্ট করেছে। খাবার অপচয় করা আমি খুব একটা পছন্দ করি না বলেই ওকে বকাবকি করেছি। শাশুড়ি মায়ের কথা শুনে লজ্জায় মাথা নিচু করে আছি। সব কিছু না জেনে ওনার সম্পর্কে কিছু ধারণা করা আমার উচিত হয়নি। শাশুড়ি মা হয়তো আমার অবস্থা বুঝতে পেরেছেন, তাই আমাকে আর কিছুই বললেন না। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। আমি নিস্তব্ধ হয়ে বসে রইলাম। আমরা সামান্য ব্যাপার নিয়েও কত ভুল বুঝি।